জঙ্গিবাদের একটা তকমা দিয়ে মানুষকে জেহাদ নিয়ে আলোচনা করা, জেহাদি স্পিরিট থেকে জেহাদ ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিধান, এটা থেকে মানুষকে অনেক দূরে সরিয়ে রাখা হয়েছে। ওরা বলে উগ্রবাদ, জঙ্গিবাদ, চরমপন্থা, সন্ত্রাসবাদ, আসলে এগুলোর দ্বারা মূল উদ্দেশ্য হচ্ছে জেহাদ। ওরা জেহাদকেই বলে উগ্রপন্থা, ওরা জেহাদকেই বলে চরমপন্থা, ওরা জেহাদকেই বলে সন্ত্রাসবাদ, ওরা জেহাদকেই বলে চরমপন্থা। অথচ গত দুই দিন আগেও দেখলাম বাংলাদেশের এই যে গোপালগঞ্জ, এরকম বিশাল বড় বড় রামদা, ছুরি, অস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে, পাহারা দিচ্ছে, পত্রপত্রিকা, মিডিয়া সমান এগুলো প্রচার করলো। এটারে কেউ জঙ্গিবাদ বলে না, এটারে কেউ সন্ত্রাসবাদ বলে না। আসল সন্ত্রাসদেরকে উন্মুক্ত করে ছেড়ে দেওয়া হয়েছে, আসল জঙ্গিবাদদেরকে উন্মুক্ত করে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিধান জেহাদ, এটা নিয়ে আলোচনা করা, এটা চিন্তা রাখা, শাহাদাতের তামান্না অন্তরে লালন পালন করা, এটাকে বলা হচ্ছে আজকে জঙ্গিবাদ। নাউজুবিল্লাহি মিন যালিক। একটা ভীতিকর ঘৃণার একটা বিষয় আজকে বানানো হয়েছে ইসলামের এই গুরুত্বপূর্ণ একটা পার্ট জেহাদকে। আমরা বলি ইসলামের জেহাদ ফরজ, তবে সময় সাপেক্ষে ইসলামী ইমারত, ইসলামী হুকুমত, ইসলামী নেতৃত্বের অধীনে কখনো আল্লাহ তাআলা পরিবেশ করে দিলে আমরা জেহাদে অংশগ্রহণ করব, জেহাদে ইমানদাররা যাবে, অংশগ্রহণ করবে। কিন্তু এটাকে ঘৃণার বস্তু, ভীতিকর একটা অবস্থা আজকে কুফফাররা সৃষ্টি করার চেষ্টা করছে। এই জন্য এই কথা বলার উদ্দেশ্য হলো, আপনাদেরকে এই কথা বলার উদ্দেশ্য হলো, এইটা কুফফার শক্তিদের একটা তোপ, ইসলামকে দমিয়ে রাখা, ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামী হুকুমত, পুরো পৃথিবী আবার ইসলামের নিয়ন্ত্রণে আসবে, মুসলিমদের নিয়ন্ত্রণে আসবে, তারা এটা জানে। এখন তারা চিন্তা করলো মুসলিমদেরকে কিভাবে শাসন করা যায়, এর চেয়ে সব সর্বোত্তম পন্থা তাদের কাছে হলো মুসলিমদেরকে জেহাদ থেকে দূরে রাখো, জেহাদি স্পিরিট থেকে দূরে রাখো। ওরা জেহাদকে সবচেয়ে বেশি ভয় পায়। জঙ্গিবাদের আলাদা কোনো সংজ্ঞা বলে না। বলেন জঙ্গিবাদ মানে কি? জঙ্গিবাদের কোনো সংজ্ঞা বলে না। অস্ত্র, রামদা, ছুরি, চাপাতি, চাইনিজ কুড়াল সবগুলো এখন গ্রামে গঞ্জে মহল্লায় মহল্লায় এগুলো ছড়ায় ছিটায় আছে। এগুলো জঙ্গি হয় না, এগুলো সন্ত্রাস হয় না। জেহাদের কথা বললে জঙ্গি ট্যাগ দিয়ে দেওয়া হয়। এখন আপনাদের দায়িত্ব হচ্ছে এই কথাগুলো আমলে নেওয়া যাবে না, এটা কাফেরদের কথা। একজন মুসলিম হিসেবে এই কথা অন্তরে আমলে নেওয়া যাবে না। আমরা জেহাদকে ভালোবাসি, পছন্দ করি, শাহাদাতে আমাদের অন্তরের তামান্না, শহীদ মৃত্যু আমাদের তামান্না, কিন্তু আমরা সন্ত্রাসবাদকে ঘৃণা করি। সন্ত্রাস হারাম, চরমপন্থা হারাম, এগুলোকে আমরা ঘৃণা করি। আমরা সব সময় সন্ত্রাসবাদের বিপক্ষে, ইসলাম সন্ত্রাসবাদের বিপক্ষে। তো আমাদের জেহাদ এই বিষয়টাকে তারা যেভাবে ঘৃণিত একটা বিষয় হিসেবে আজকে জাতির সামনে তুলে ধরছে, এই ব্যাপারে আপনারা সজাগ সচেতন থাকবেন। এই জঙ্গিবাদের পুরনো নাটক আবার বাংলাদেশে শুরু করা হচ্ছে, জানি না এই দুঃসাহস কারা দেখাচ্ছেন। তাদের জন্য হেদায়েতের দোয়া করি আমরা আল্লাহদের আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। দ্বিতীয়ত তাদেরকে আমরা সচেতন করতে চাই, সোচ্চার করতে চাই, বাংলাদেশের মানুষ এই নাটক আর খাবে না। অতএব আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হয়ে চলাফেরা করুন। এই বাংলাদেশ ইসলামের দেশ, বাংলাদেশ মুসলিমদের দেশ, এই বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই মিলে আমাদের বাংলাদেশ। অতএব বাংলাদেশকে নিয়ে সকল ষড়যন্ত্র থেকে বিরত থাকার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।